আজমান বিচে। আমরা আজমানে যাচ্ছি। আজমান হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের একটি প্রদেশ। আমরা dubai থেকে শারজা সিটি ক্রস করে আমরা আজমানের পথে আছি। এখন যাচ্ছি আজমানে। আজমান ঘুরব এবং আজমান বিচের বিভিন্ন দৃশ্য আপনাদের দেখাবো। আমরা সড়ক দিয়ে যাচ্ছি মাইক্রোবাস করে। আজমানের কাছাকাছি চলে এসেছি। উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। এখানে বিশেষ করে অনেক বাংলাদেশি ভাইয়েরা আজমানে থাকেন, অনেকে আবার ফ্যামিলি নিয়ে এই আজমান সিটিতে থাকেন। এই প্রচণ্ড রোদের মধ্যে আমরা চলে এসেছি আজমান বিচে ঘুরতে। আপনাদের দেখাবো আজমান বিচের চিত্র। শত শত মানুষ এই আজমান বিচে এসেছেন তীব্র গরমের তাপদাহ থেকে একটু হলেও রক্ষা পেতে। দর্শক দেখছেন, এটি হচ্ছে আজমানের বিচ, আজমান সমুদ্র সৈকত। আমরা এসেছি আজকে এখানে। দেখতেই পাচ্ছেন অনেকেই আনন্দ উদযাপন করছে এখানে, কেউ সাঁতার কাটছে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে এখানে। দেখুন আমরা এসেছি দুপুরবেলা। আজমান বিচের সূর্যাস্তের সময়টুকু অসাধারণ ছিল আমাদের জন্য। এখানে যারা দর্শনার্থী এসেছিলেন তারাও কিন্তু এই সূর্যাস্তের জন্য অপেক্ষা করেন। সূর্য অস্ত যাওয়ার পর সবাই নিজ নিজ গন্তব্যে চলে যান। দর্শক, এই আজমান বিচে সংযুক্ত আরব আমিরাতের যে কোনো প্রদেশ থেকে আপনারা ভ্রমণ করতে পারেন। ট্যাক্সি, বাস, ব্যক্তিগত গাড়ি, যে কোনো কিছুই নিয়ে আপনারা আসতে পারবেন এই আজমান বিচে।